নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, এরই মাঝে মালদহের একাদশ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ।
আমার সাথে একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে।
এর বিরুদ্ধে নির্যাতিত অভিযোগ করে, আমাকে ধর্ষণ করে এবং মোবাইলে সেই ভিডিও রেকর্ড করে রাখে, তারপরে আমাকে হুমকি দিতেই থাকে বলে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় অভিযোগকারী নির্যাতিতা পুলিশকে। সমস্ত বিষয়টা জানিয়েও বিচার পাওয়ার আশায় মানসিক ও শারীরিক অসুস্থ হয়ে বর্তমানে ঘরবন্দি ওই স্কুল ছাত্রী। লোকলজ্জার ভয়ে ওই ছাত্রী গৃহবন্দী হয়ে আছেন ঘরে।
মেয়েকে পড়ালেখা করি দুজনায় খেটে।
এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে মালদহের ইংরেজ বাজার থানা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, শরবতের দিন ওই ছাত্রীকে খাবারের সঙ্গে মাদক মিশিয়ে দেয় এবং সেটাকে খাইয়ে দেয়। তারপর অচেতন হয়ে পড়ে ও একাদশ শ্রেণীর নাবালিকা ছাত্রী। তারপর ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর সেই মুহূর্তের ছবি মোবাইলে রেকর্ড করে সমাজ মাধ্যমে ভাইরাল করার হুমকি দিয়ে আবারও লাগাতার ধর্ষণ করা ওই ছাত্রীকে বলে অভিযোগ করে ওই ছাত্রী। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা নিয়ে কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে। যখন আমি এসপির কাছে যাই, তো তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, অ্যারেস্ট করা হয়নি এখনও। আমরা অভিযোগ জানাই 7 তারিখে, এখনও পর্যন্ত কোনো আসামিকে নিয়ে যাওয়া হয়নি।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কি করছিল? ভিডিও করে আপনাকে ব্ল্যাকমেল করছিল?
হ্যাঁ, দিনের পর দিন ওই ভিডিওটা দেখিয়ে আমাকে ধর্ষণ করছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল। বলেছিল ইন্টারনেটে বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিবে।
কোথায় ধর্ষণ করেছিল আপনাকে?
ওর বাড়িতে আমাকে বাগানে নিয়ে গিয়ে, আমার বাড়িতেও এসছে, আমাকে রাত 12টা 1টার দিকে আমার বাড়িতে পিছনে দাঁড়িয়ে থাকতো।
তারপর বিয়ে করবে বলেছিল আপনাকে?
হ্যাঁ, মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করবে বলেছিল।
তারপরে
দিয়ে আমাকে যখন এসব মানে জানাজানি হয়, তো আমাকে এখন বলি যে আমি বিয়ে করতে পারবো না। মিথ্যের অভিযোগ জানায়। ওই আর ওর মা মিলে আমাকে বাগানে নিয়ে গিয়ে মারে, মেরে ফেলার চেষ্টা করে। তারপরে আমাদের হুমকি দেয়, কাউকে যদি বলি 5 লাখ টাকা ঘুষ দেওয়ার কথা বলে, কথাটা চেপে দেওয়ার জন্য।
থানায় গেছিলেন? মেয়ে বলছে যে আপনার মেয়ের সাথে খারাপ কাজ করেছে, আমি ভিডিও করে নিয়েছে তার।
হ্যাঁ, তো খারাপ কাজ করেছে। তারপরে আমার মেয়েটা বলছে যে মা দেখো, এগুলো আমার কাছে খারাপ কাজ করেছে। আমি বলছি ঠিক আছে, খারাপ কাজ করেছে তখন আমি সাজা দিব। হ্যাঁ, তো বললাম ওর মাকে, বলছে না আমি এগুলো মানতে পারবো না।
থানায় গেছিলেন?
থানা, হ্যাঁ থানায় গেছিলাম।
কিছু এখনো ধরেছে পুলিশ, কিছু করেছে?
না, এখন ধরা হয়নি, রাত্রে এসেছিলো।
এসপির কাছে জমা দিয়েছেন?
হ্যাঁ, সব দিয়েছি জমা। 12:30 রাত্রি বাজে, তখন আমাকে মেয়ে বলছে মা আমাকে ভয় লাগছে। বলছি কিসের জন্য ভয় লাগছে? বলছে আমার কাছে আসো। আমি গেলাম উঠে, যাওয়ার পরে মেয়ে কাঁদছে। আমি বলছি কী হয়েছে? বলছে কি মা আমাকে জেঠি মিলে আর ওই গরব মিলে আমাকে দুজনাই মেরেছে মা। আমি বলছি কিসের জন্য মারলো? নিশ্চয়ই কোনো অন্যায় করেছি তার জন্য তোকে শিক্ষা দিয়েছে। বলছে মা দেখো আমার মোবাইলটা, আমার মোবাইলে সব প্রমাণ আছে। আমাকে দেখে তাহলে মাথা আমার ই হয়ে গেল যে।